কি হলো ভাই, যুদ্ধ লাগাই দিছেন কি লেগে জিনিসটা লয়া?
ভাই, যাদের বাসায় এই প্রেসার কুকার আছে তাদের প্রতিদিন যুদ্ধ করতে হয়।
হ্যাঁ, এখন এই প্রেসার কুকারের চাইতে ভালো প্রেসার কুকার কি বাজারে আছে?
ধর মিয়া, এটা তো বাদ, এটা চলবে না।
ফালাই দিলে
আজকে যেটা নিয়ে আসছি প্রেসার কুকার ডিজিটাল, 20 মিনিটে গরু, 15 মিনিটে খাসি, 10 মিনিটে মুরগি।
ডিজিটাল কেমনে এটা রান্না হবে?
এটাই নেহারি মমের মতো গলে ফেলবে।
কি ভাই, বাচ্চা কাচ্চারা চিবিয়ে খেতে পারবে?
তার মিয়া ওয়ান টাচ প্রেসার কুকার, এই যে দুইটা আঙুল দিয়ে টাচ করে খুলবেন, টুস করে উঠে যাবে, দেখছেন?
আচ্ছা, বাহ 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 বাহ, অসাধারণ।
একদম 2025-এর লেটেস্ট আপডেট প্রেসার কুকার, যেটা হচ্ছে সম্পূর্ণ একদম ফুড গ্রেড 5.5 লিটার প্রেসার কুকার। পৃথিবীর যত রকম চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন। সেফটি দেখলে তো মাথাই নষ্ট, 1 2 3 4 লক সহ 5 5টা সেফটি।
আচ্ছা,
আর এই যে রাবার, এটা তো গরুর গলায় দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখছেন, তাও এটা ছিঁড়বে না।
দুইজন মিলে তাই না কিছু করা যাবে না। অসাধারণ।
এত চমৎকার একটা প্রেসার কুকার নিয়ে আসছি, ওয়ান টাচ।
আচ্ছা
একটা কিনবেন, আজীবন ইউজ করবেন। প্রেসার কুকার কবে কিনছেন ভুলেই যাবেন ভাই।
আচ্ছা, কোনটার দাম কিরকম?
সবগুলো একই সাইজ, 5.5 লিটার।
5.5 লিটার
এখানে আসেন, খালি রান্না বসাইবেন, ম্যারিনেট করে দিবেন আর লক হইলে আপনি ডাকবে, আপনি উঠায় নিবেন, খাবেন। দাম কত জানেন?
কত?
হ্যাঁ রে ভাই, সামনে কুরবানি না, এক একটা প্রেসার কুকার 6000 করেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে delivery charge free, cash on delivery, মাত্র 3800।
3800 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, cash on delivery, মাত্র 3800।
একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাত্র 3800 টাকা।